আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অল্প তেল মশলায় সেরা স্বাদে আমড়ার টক ঝাল মিষ্টি আচার। তো এই বর্ষার মৌসুমে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে। তো আমরা শেষ হওয়ার আগেই আপনারা এই amrar achar করে সংরক্ষণ করতে পারেন। তো এখন আমি আমার ছাদ বাগান থেকে নিজের হাতে লাগানো গাছ থেকে আমড়া তুলে আচার বানাবো। এখন আমি আমড়াগুলো তুলে নিচ্ছি। আর এই দুটো আমড়া গাছ আমার 12 মাসি আমড়া গাছ, সবসময় আমড়া ধরে। আর নিজের হাতে লাগানো গাছ থেকে ফলমূল, শাকসবজি যেটাই তোলা হোক না কেন খুব খুব ভালো লাগে। তো আপনারা সবাই এই বর্ষার মৌসুমে বেশি বেশি করে গাছ লাগাবেন। আমি তো গাছ লাগাতে ভীষণ পছন্দ করি। আপনারাও কে কে গাছ লাগাতে পছন্দ করেন প্লিজ কমেন্টে জানাবেন। তো এই তো আমার সবগুলো আমড়া তুলে নেওয়া হয়ে গেল। একদম আমড়াগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন আমি একটি বটির সাহায্যে খোসা ছেড়ে নিচ্ছি। আর বাজারে যে আমড়াগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে আটিটা খুব শক্ত হয়, আর আমার এই ছাদ বাগানের আমড়ার ভিতরে আটিগুলো খুব নরম। আর আমি চতুর সাইড দিয়ে সুন্দরভাবে কেচে নিচ্ছি যাতে করে তেল মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। এখন আমি আমড়াগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। আমড়ার ভেতরে কিন্তু অনেক কষ থাকে। এই তো ধুয়ে নেওয়া রেডি হয়ে গেল। এখন আমি চুলা অন করে দিয়ে প্যান বসাই দিয়েছি। আচারের যে মশলাটা লাগবে সেটা এখন রেডি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ পাঁচফোড়ন, 2টা শুকনো মরিচ আর 1 চামচ হলুদ সরিষা দিয়ে দিলাম। মশলা থেকে কিন্তু সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এখন আমি চুলা অফ করে দিয়ে সব মশলা সুন্দরভাবে গুঁড়ো করে নিব। এই তো মশলাগুলো আমি সুন্দরভাবে বিলীন করে নিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিয়ে প্যান বসাই দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব 1 চামচ রসুন কুচি। এখন আমি একটি কিপ করে শুকনো মরিচ কেটে দিলাম। এই ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন।
এখন আমি দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। আপনারা যারা পাঁচফোড়নের গন্ধ পছন্দ করেন না, আপনারা কিন্তু চাইলে এখানে সরিষা দিতে পারেন। আর এখন আমি দিয়ে দিলাম সরিষা বাটা। আর সরিষা বাটা দিয়ে কিন্তু বেশি ভাজা যাবে না, তাতে করে এই মশলাটা তিতে হয়ে যাবে। কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নিয়ে এখন আমি কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই amrar achar কিন্তু খুব সহজেই করা যায়, ছোট থেকে বড় সবাই পছন্দ করে। এখন আমি পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। দিয়ে নিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। এখন আমি ঢাকনা তুলে একটু নাড়াচাড়া দিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। আর চুলার তাপটা আমি মিডিয়াম রেখে সিদ্ধ করে নিব। আর এখন আমি দিয়ে দিলাম তেঁতুলের কাত, আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপেরও একটু কম চিনি। যেহেতু এটা আমি টক ঝাল মিষ্টি আচার বানাবো এই জন্য চিনির পরিমাণটা কম দিলাম, যেহেতু আমড়াটা মিষ্টি এই জন্য চিনিটাও কম দিলাম। আর তেঁতুলটা দিয়ে দিলাম যাতে ব্যালেন্স ভালো হয়। বারে বারে কিন্তু ঢাকনা তুলে নাড়াচাড়া দিয়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি আচারের মশলাটা 1 চামচ দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু কাঁটা চামচের সাহায্যে দেখে নেবেন আমড়াটা সিদ্ধ হয়েছে কিনা। এই তো কালারটা আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম আচারটা কিন্তু ডান হয়ে গেছে। নামানোর আগে আমি 1 চামচ হোয়াইট ভিনেগার দিচ্ছি। 1 মিনিট পরে আমি নামিয়ে ফেলবো। এখন আমি আচারের মশলাটা আবারও দিয়ে নিব। আর আপনাদের কাছে আমার এই অল্প তেল মশলায় সেরার সাথে আমড়ার টক ঝাল মিষ্টি আচারের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই আচার কিন্তু দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই কাঁচের জারে সংরক্ষণ করতে হবে। আর আচার উঠানোর জন্য কিন্তু অবশ্যই শুকনো চামচ ইউজ করতে হবে, কখনোই কিন্তু আপনারা হাত দিয়ে আচার উঠাতে যাবেন না, তাতে করে আচারে ফাঙ্গাস ধরবে, দীর্ঘদিন ভালো থাকবে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।